Hello everyone, welcome to my second. আমি আছি শাহিন আহমদ আপনার সাথে। সো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আর পরিবারের মধ্যে ভালো। চলে আসলাম আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকে আমি আসছি Moulvibazar জেলার Komolgonj উপজেলা মাধবপুর লেকে। সো বন্ধুরা, প্রাকৃতিতে ভরপুর এবং চায় বাগান আর সৌন্দর্যের সমারেখা এই জায়গাটি আপনার সামনে তুলে ধরার চেষ্টা করবো। আর কম বেশি সবাই এই জায়গাটির সাথে পরিচিত, তারপর আমি চেষ্টা করবো আপনাদের সামনে সুন্দর করে তুলে ধরার। সো বন্ধুরা, আর দেরি না করে চলুন শুরু করা যাক। মাধবপুর লেক Moulvibazar Komolgonj উপজেলার মাধবপুর ইউনিয়নে অবস্থিত। Komolgonj উপজেলা সদর থেকে মাধবপুর লেকের দূরত্ব পাঁচ কিলোমিটার। উনিশশো পঁয়ষট্টি সালে চা বাগানের টিলায় বাঁধ দিয়ে পানি জমিয়ে এই লেক তৈরি করা হয়। প্রায় পঞ্চাশ একর আয়তনের মাধবপুর লেকের দীর্ঘ তিন কিলোমিটার এবং স্থান বিশেষে প্রস্থ পঞ্চাশ থেকে তিনশো মিটার। মাধবপুর লেককে ঘিরে রয়েছে ছোট বড় পাহাড়, টিলা আর টিলা রয়েছে সুদর্শন চা বাগান। ন্যাশনাল টি কোম্পানির মালিকানাধীন মাধবপুর চা বাগানের এগারো নম্বর সেকশনে অবস্থিত মাধবপুর লেকের শোভা বাড়ায় সাদা ও নীল পদ্মা ফুল। শীতকালে এই লেকে অনেক অতিথি পাখিরাও আগমন ঘটে। পর্যটকদের নিরাপত্তা এবং চা বাগানের ব্যবস্থাপনার কথা বিবেচনা করে মাধবপুর লেকে সকাল আটটা হতে সন্ধ্যা ছটা পর্যন্ত ভ্রমণকারীদের অবস্থা। লেকের ভিতরে এবং লেকের সামনেই আছে, বাট ভিতরে প্রবেশ করবো। এখানে একটা গেট আছে, সেই গেটের সামনে দিয়ে প্রবেশ করবো। ভিতরে আমি যাবো আরো, সেখানে গিয়ে আপনাদেরকে ভালো করে। তো বন্ধুরা, আমি অবশেষে সেই লেকের সামনেই উপস্থিত আছি এখন। এই যে আমার পিছন দিয়ে সেই লেকটি, মানে অসম্ভব একটি সুন্দর জায়গা। আর এই ছোটো ছোটো পাহাড় আছে, বাগান, আর তার মাঝে এই লেকটি, মানে সেখানকার যে সৌন্দর্য সেটি আরো বাড়িয়ে তুলেছে। আমাকে অনেক সুন্দর লেগেছে এবং অসাধারণ একটি জায়গা। আর এদের সময় তো এখন প্রচুর মানুষ আসছে ঘুরতে এখানে। তো বন্ধুরা, আমরা এখন উপরের দিকে যাব। উপরে উঠলে মানে পুরো লেকটি সুন্দরভাবে দেখা যায়। আর আমি আপনার সামনে সেই পুরো লেকটি দেখাবো আপনাদেরকে। এখানে চারিদিকে চা বাগান, বড় বড় পাহাড়, আর এই চারিদিকের মাঝখানেই এই লেকটি। অসম্ভব একটি সুন্দর জায়গা। আশা করি আপনাদের ভালো লাগবে এই ভিডিওটি। বন্ধুরা, আমি এখন যে জায়গাটি দাঁড়িয়ে আছি সেখান থেকে মানে পুরো লেকটি সুন্দরভাবে দেখা যায়। চা বাগান আমার পিছন দিয়ে চা বাগান এবং পিছন দিয়ে লেক, মানে অসম্ভব সুন্দর। মানে পুরো লেকটি এই জায়গা থেকে উপভোগ করা যায়, দেখার মতো একটি জায়গা, অনেক সুন্দর।
এখন সেই লেকের পাড়ে দাঁড়িয়ে আছি, আমার পিছন দিয়ে সেই লেক। আর এখানে যে লেকের মধ্যে যে শাপলা, সেটা অনেক জনপ্রিয়, অনেক সুন্দর। মানে এই লেকের সৌন্দর্যটা বাড়িয়ে দিয়ে আরো দ্বিগুণ, মানে এই শাপলার জন্য। আর আমি এখন সেই লেকের পাড়ে দাঁড়িয়ে আছি। আর অসংখ্য মানুষ আসছে এখানে, পর্যটকদের অভাব নেই ঈদের সময়, তাই এখানে প্রচুর মানুষ আসে। বন্ধুরা, আমি আছি এখন বর্তমানে মাধবপুর লেকে অবস্থিত। আর এখানে মানে এমন একজন ব্যক্তির সাথে আমার দেখা হয়েছে, কি বলবো, অসাধারণ, মানে একদম বাঁশিওয়ালা। সো অনেক মানে ওনার বাঁশির সুরটা এবং ওনার বাঁশি বাজানোর যে দিকটা অনেক সুন্দর। তাই আমি ওনাকে বলছিলাম যে আমাকে একটু তুমি বাঁশি শুনে শোনাও, আমি আমার দর্শকদের মানে শোনাতে চাই। সো উনি বাঁশি বাজাবেন বলছেন, তো আমরা এখন বাঁশি ওনার বাঁশির সুরটা মানে শুনবো আর কি। সো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং আমাদের যাওয়ার সময় হয়ে গেছে এখন। ইনশাআল্লাহ পরবর্তীতে নতুন আর একটু ভিডিও নিয়ে হাজির হবো। এই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই। আল্লাহ হাফিজ।